আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজকের ভিডিওটা ভোর থেকেই শুরু করে দিয়েছি, আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। রাত্রিবেলাটা বাবুর জন্য বারবার ঘুম থেকে উঠতে হয়, আজকে খুব ভোরে উঠতে হয়েছে। তো বাবুকে ঘুম পাড়িয়ে ভাবছি আমি আর ঘুমাবো না, আমি টুকটাক কাজগুলো করে নেই। সোহা সিয়ামের 2-3 দিন পরীক্ষা নেই, আর ওদের যেদিন পরীক্ষা থাকে খুব ভোরে ওদেরকে ডেকে দিই। আর পরীক্ষা যেহেতু নাই, তো ভাবছি আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠুক। সোহা বাবুর পাশে ঘুমাচ্ছে আর আমি টুকটাক কাজগুলো করে নিচ্ছি। বেশ অনেক দিন ধরেই সকালবেলা নাস্তাটা তৈরি করা হয় না। দেখা গেল গত 2-3 দিন ধরে শুধু পান্তা ভাত দিয়ে সকালবেলা নাস্তা করা হয়েছে। তো ভাবছি সোহা সিয়ামও বাসায় আছে, আজকে একটু রুটি তৈরি করে নিই। বাবু যেহেতু ঘুমাচ্ছে আর ভোরেও ঘুম থেকে উঠে গিয়েছি, সময় আছে হাতে, কায় করে নিচ্ছি। এখানে আটা রুটি তৈরি করব। আর বাবু ঘুম থাকা অবস্থায় আমি যত তাড়াতাড়ি সম্ভব এই রুটিগুলো বানিয়ে ফেলবো। সোহা যেদিন বাসায় থাকে সেদিন মনে একটু সাহস পায়, আর যে কোনো বাড়তি কাজ সেদিন করে নিতে পারি। সকালবেলার নাস্তাটা ও যেদিন স্কুল খোলা থাকে সেদিন একদিনও তৈরি করা হয় না, বাইরে থেকে কিনে আনা হয়, না হয় পান্তা ভাত দিয়ে করা হয়। সোহা সিয়াম যেহেতু বাসায় আছে, তো আজকে বাড়তি অনেকগুলো কাজ করে নেব। তো সব একটার পর একটা প্ল্যান করে রাখছি, কোন কাজটার পর কোন কাজটা করে নিব। ওরা দুজন হচ্ছে বাবুর পাহারাদার, সবসময় বাবুর আশেপাশেই বসে থাকে। আর ওরা যেদিন বাসায় থাকে সেদিন বাবু একটু কান্না করে না, কান্না করার সময়ই পায় না, ওদেরকে নিয়ে ব্যস্ত থাকে। আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখে থাকেন আর আমার আজকের ভিডিওটি যদি আপনার কোনো অংশ ভালো লেগে যায়, তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলের অন্য অন্য ভিডিওগুলো দেখে এসে যদি আপনার ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আগে আমি সকালবেলার নাস্তাটা পুরোটা তৈরি করে রেখে দিতাম না, যে যখন ঘুম থেকে উঠতো তাকে তখন গরম গরম বানিয়ে দেওয়ার চেষ্টা করতাম। রুটি হোক, পরোটা হোক, লুচি হোক, যখন যেটা বানিয়ে থাকি। তো এখন সেটা আর করছি না, একটু ভয় কাজ করছে পারবো কি না। আর সবাই যেহেতু কাজে যাবে একটা টাইমের মধ্যে সবগুলা রুটি বানিয়ে হটবক্স করে রেখে দিব কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর। আর যে যখন উঠবে তখন নাস্তাটা করে নিতে পারবে। গতকালকের মিষ্টি কুমড়া ভাজি ছিল, তো ওগুলোও ওভেনে গরম করে নিয়েছি। মিষ্টি কুমড়া ভাজি দিয়ে রুটি খাওয়া হবে।
রুটি বানাতে বানাতে আরও অন্য অন্য টুকটাক কাজ করে নিতে নিতে আমার প্রচুর খিদা লেগে গিয়েছে। আর এমনিতেও সবাই ঘুম থেকে উঠে নাস্তা করতে করতে 10টা 10:30 বেজে যায়। আর ততক্ষণ আমি না খেয়ে বসে থাকতে পারি না, আমার মাথা ঘুরাতে থাকে। তো আমি আমার নাস্তাটা করে নিয়েছি, যে যখন উঠবে তখন নাস্তাটা করে নিবে। যেসব আপুরা সামনে মা হতে চলেছেন, এমন অনেক আপুই আমাকে কমেন্ট করেছেন যে আপু তোমার কাজ দেখে আমরা অনেকটা সাহস পাচ্ছি, তুমি কিভাবে সব কিছু সামলিয়ে আবার ভিডিও করে আমাদের মাঝে শেয়ার করছো। অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল আপনাদের জন্য। আপনারাও আমার জন্য অনেকেই অনেক দোয়া করছেন, আমার বাবুর জন্য দোয়া করছেন। এই বিষয়টা আমার অনেক বেশি ভালো লাগা কাজ করছে। আসলে আমরা মেয়েরা চাইলে সব কিছু করতে পারি, একটু বুদ্ধি খাটিয়ে আর অলসতাকে পাত্তা না দিয়ে সময়কে গুরুত্ব দিয়ে যদি আমরা সব কিছু সামলানোর চেষ্টা করি, তাহলে পৃথিবীতে অসম্ভব বলে কিছু আছে আমার মনে হয় না। সোহা সিয়াম ঘুম থেকে উঠে সকালে নাস্তা শেষ করতে করতে সাথে তাদের ভাইও ঘুম থেকে উঠে গিয়েছে। নাস্তা শেষ করে সোহা তার পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে আর সিয়াম এভাবে তার ভাইয়ের পাশে পাহারাদার হিসেবে আছে। সোহা পড়ার থেকে উঠলে সিয়াম বসবে, এভাবে একজন না একজন পাহারাদার হিসেবে তার পাশে সারাক্ষণ আছে। ওদের এই দৃশ্যটা দেখে আমি একটা কথাই চিন্তা করি, যার বড় ভাই বা বড় বোন আছে তাদের কিন্তু আদর যত্ন খাতিরের কোনোটাই অভাব হয় না, অনেক আদর পায়, অনেক আদরে থাকে। তো আমি কিন্তু সে আদরটা থেকে বঞ্চিত, আমার কিন্তু বড় ভাই বা বড় বোন কোনোটাই নেই। আমি হচ্ছি ভাই বোনদের মধ্যে বড়, আর আমিও কিন্তু এভাবে সোহা সিয়ামের মতো আমার ভাই বোন, বিশেষ করে আমার ভাইটা আমার একটা ভাই, তো ভাইকে কিন্তু সব কাজ আমিই করতাম, গোসল করানো, ওকে দাঁত ব্রাশ করানো, পড়তে বসানো, সব কিছু কিন্তু আমিই করেছি। তবে পরিবারে বড় সন্তান হওয়াটাও কিন্তু একটা ভাগ্যের বিষয়। যেহেতু প্রথম সন্তান থাকে, তো পরিবারের অন্য অন্য সদস্যরা অনেক বেশি আদর যত্ন খাতির মহব্বত দেখিয়ে থাকেন, যেটা কখনোই ছোট সন্তানদের বেলায় হয় না। সোহা পড়া শেষ করে বাবুকে সময় দিচ্ছে, আর সিয়াম টিচার এসেছে, টিচারের কাছে পড়তে চলে গিয়েছে। আর আমি এদিকে ফাঁকে বাবুকে 12টার আগে গোসলটাও করিয়ে নিব। গোসল করিয়ে সোহা কোলে নিয়ে থাকবে, এরপর আমি অন্য অন্য কাজগুলো রান্নাবান্নাগুলো করে নিব।
সংসারের কোনো কাজ একেবারে পুরোপুরিভাবে গুছিয়ে করে রাখা যায় না। আজকে একটা কাজ করে রাখলাম, 3-4 দিন পর দেখা যাবে সেই কাজটা আবার রেডি হয়ে আছে করার জন্য। আসলে সংসারের কাজগুলো চলমান প্রক্রিয়া, যা আমাদের গৃহিণীদের ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়ে যায়। এই বেসিন টাওয়ালগুলো কয়েকদিন আগেই ধোয়া হয়েছে, মনে হচ্ছে যেন 1-2 মাস হাত দেওয়া হয়নি, তো নিজের কাছে ভালো লাগছিল না। আজকে যেহেতু সময় সুযোগ পেয়েছি সব কিছু খুলে নিয়েছি। ছোটো ছোটো টেবিল ম্যাট ছিল ওগুলোও তুলে নিয়েছি, কিচেনের যে টাওয়াল ওটাও নিয়ে নিয়েছি। সব কিছু গরম পানিতে ভিজিয়ে তারপর ধুয়ে দিব। চলে এসেছি দুপুরে রান্নাবান্না করতে। আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম অন্যান্য কাজগুলো করে নিতে নিতে ওটাও হয়ে যাচ্ছে। একটা তরকারি রান্না করব, আমাদের বাসার পালিত কবুতর রান্না করব। 3টা কবুতরের বাচ্চা নিয়ে এসেছে সোয়ার বাবা, ওগুলা কেটে বেছে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম আগের দিন। তো ওগুলা রান্না করে নিচ্ছি একটু আলু দিয়ে, আর একটু গতকালকে ডাল ছিল আর ওটাও থাকছে। আলু ছিলে নিচ্ছি, আলুগুলো ছোটো ছোটো কিউব করে কেটে নিব। আর কবুতরের মাংসের সাথে একটু আলু দিলে খেতে ভালো লাগে, একটু ঝোল ঝোল করে রান্না করব। তবে একটু ভুনা করা যায়, আবার একটু ভেজেও কিন্তু কবুতরের মাংস খাওয়া যায়। এক একজন এক একভাবে খেয়ে থাকেন। তবে আজকে আমি যেভাবে রান্না করছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। কড়াইয়ে সয়াবিন তেল আর সরিষার তেল মিক্স করে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। পেঁয়াজগুলো ভেজে নিতে নিতে এদিক থেকে আলুগুলোও কেটে নিচ্ছি। আলুগুলো কেটে পানিতে ভিজিয়ে রাখছি যাতে করে কালচে হয়ে না যায়। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ করে করে, মানে চা চামচ দিয়ে 2 চা চামচ করে করে উঁচু করে দিয়ে দিচ্ছি। আর এখানে 3টা কবুতর আছে, সাথে কিছু আলু দিব। সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, লবণ দিব স্বাদ মতো, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিব 1 টেবিল চামচ, আর হলুদের গুঁড়া দিয়ে দিব হাফ টেবিল চামচ। সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব অল্প একটু পানি দিয়ে। আজ তো গরম মশলা দিচ্ছি না, গরম মশলা গুঁড়া ব্যবহার করছি হাফ চা চামচ। রান্না শেষ হয়ে গেলে দিয়ে দিব আরও হাফ চা চামচ, মোট 1 চা চামচ যাবে। আর ভাজা জিরার গুঁড়া সেটাও দিয়ে দিব রান্না শেষ পর্যায়ে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে মাংসগুলা দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। যেহেতু বাচ্চা কবুতরের মাংস তো সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগবে না, আলুগুলোও সাথে দিয়ে দিব।
আলু আর মাংস আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো শেষ হয়ে গেলে ঝোলের পানি দিয়ে দিব। নর্মাল টাইপের পানি দিয়ে দিচ্ছি, চাইলে গরম পানি করেও দেয়া যায়। রান্নার শেষ মুহূর্তে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার হবে আর দেখতেও বেশ ভালো লাগবে। আর ভাজা জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ করে করে। আলহামদুলিল্লাহ, আজ বাবুর ১ মাস পূর্ণ হলো। তো ১ মাস পূর্ণ হওয়া উপলক্ষে সোহা তার ভাইকে একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করছে। আমি এদিক থেকে রান্না করছি, তো সোহা দেখলাম চুপি চুপি তার ভাইকে নিয়ে সাজাচ্ছে ১ মাসের একটা ফটোশ্যুট করার জন্য সাজিয়ে গুছিয়ে। ও অন্যভাবে সাজিয়েছিল। যাই হোক, ওর ইচ্ছাটা পূর্ণ করার জন্য আমি একটু হাত লাগিয়ে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে দিয়েছি। আর নিজেদের জন্য একটু ভিডিও ফটোশ্যুট করে রাখছি, আপনাদের জন্য ভিডিওতে একটু জোড়া দিয়ে দিয়েছি। ভাবছি কোনো দিন যদি চ্যানেলটা নাও থাকে, আমার ভিডিওগুলো থেকে যাবে, আর বাবু বড় হয়ে তার ভিডিওগুলো দেখবে। সবার সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।